নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম সাধারণভাবে তৈরি করে দেখাবো খুবই স্পেশাল অভিনব একটা মাছের রেসিপি। একঘেয়ামি মাছের ঝোল ঝালের থেকে এই রান্নাটা একেবারেই আলাদা। এটা ভাতের পাশাপাশি পোলাও বা ফ্রাইড রাইস দিয়ে খেতে অসাধারণ লাগে। তো রান্নাটা করার জন্য এখানে আমি কাতলা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে হাফ চামচ নুন, সামান্য পরিমাণে হলুদ আর একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এটাকে আমি রেখে দেবো মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্যে, যাতে করে নুন আর লঙ্কার ঝালটা মাছের মধ্যে বেশ ভালো করে ঢুকতে পারে। তাহলে মাছটা কিন্তু খেতে টেস্টি লাগবে, মাছটা খেতে পানসে লাগবে না। তো মাছটাকে মাখিয়ে নিয়েছি। এবার কড়াই গরম করে নিয়ে 1 টেবিল চামচ চিনে বাদাম দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে 1 মিনিটের জন্য বাদামটাকে ভেজে নিচ্ছি। যখন দেখা যাবে বাদামের কালারটা চেঞ্জ হয়ে গিয়ে বাদামটা একটু ফাটতে শুরু করেছে, তখনই বুঝতে হবে বাদাম ভাজা হয়ে গেছে। এখানে আমার বাদাম ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে বাদামটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে খোসাটাকে ছাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। কড়াইটা এখনও খুবই গরম, তো গরম কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তিল। তিলটাকে গরম কড়াইতে জাস্ট 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি। তিল কিন্তু বেশি লাল করে ভাজবেন না, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো এদিকে দেখুন বাদামটাকে ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি আর তিলটাকেও পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। বাদাম আর তিল কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। মিক্সিটাকে একদম হাই স্পিডে 10 সেকেন্ড চালিয়ে বাদাম আর তিলের একটা পাউডার করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদার টুকরো। পরিমাণ মতন জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। মশলার পেস্ট রেডি হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নায়। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। মাছটাকে ভাজবো। তো প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে সর্ষের তেলটাকেও কিন্তু একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়ে তারপরে একদম হাই আঁচে মাছগুলোকে ভাজতে হবে। তাহলে মাছটা ভাজার সময় ভেঙে যাবে না বা কড়াইয়ের নিচে আটকে ধরবে না। এটা আপনারা সবাই জানেন, তবে যারা নতুন রান্নাবান্না করছেন তাদের জন্য আমি একটুখানি বলে দিলাম। দুই পিঠ উল্টে পাল্টে একটু হালকা লালচে করে মাছটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া লাল করে মাছ ভাজছি না, আবার একদম হালকা করেও ভাজছি না। দুই পিঠ উল্টে পাল্টে একটু হালকা লাল করে মাছটাকে ভেজে নিচ্ছি। আর একবারে সব মাছ দিয়ে ভাজছি না, তাহলে কিন্তু মাছগুলো নাড়াচাড়া করার সময় বা উল্টানোর সময় ভেঙে যেতে পারে। যেহেতু তেলের পরিমাণ আমি অল্প নিয়েছি, সেজন্য দুটো ব্যাচে দুটো দুটো করে মাছ আমি ভেজে নিলাম। তো সবগুলো মাছ এখানে আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এই তেলটার মধ্যেই বাদবাকি রান্নাটা করব। তো এখানে দিয়ে দিলাম ফোড়নের জন্য সামান্য পরিমাণে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে শুকনো লঙ্কা ভাজার। এবার দিয়ে দেবো মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে মিডিয়াম আঁচে 3-4 মিনিট সময় নিয়ে একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা দেখুন চেঞ্জ হয়ে এসেছে। এবার দিয়ে দেবো টমেটো পেস্ট। মাঝারি সাইজের টমেটো বেটে নিয়েছিলাম।
কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, half চামচ হলুদ, আর যাচ্ছে স্বাদ অনুযায়ী নুন। আর রান্নার রঙটাকে সুন্দর করার জন্য, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি দিলাম। এইটুকু চিনি দিলে কিন্তু রান্নাটা মিষ্টি হয়ে যাবে না, রান্নার রঙটাও সুন্দর হবে আর টেস্টও খেতে ভালো হবে। তো অবশ্যই চিনিটাকে একটুখানি দেবেন। এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে। এবার আগে থেকে বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। আদা, কাঁচা লঙ্কা, বাদাম আর তিল যেটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার রঙটা কিন্তু ততই সুন্দর হবে আর টেস্টও ততই ভালো হবে। তো এখানে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন উপর থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। মোটামুটি মিডিয়াম আঁচে আমি 3-4 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে মশলার সাথে আরও 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আমি সবসময় বলি মশলা যত ভালো করে কষানো হবে রান্নার রঙও তত সুন্দর হবে আর খেতেও কিন্তু ততটাই ভালো হবে। তো মশলাটাকে অবশ্যই খুব ভালো করে কষিয়ে নেবেন। এখানে আমি সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভি করার জন্য দিয়ে দিচ্ছি 2 কাপ মতন গরম জল। ঠান্ডা জল কখনোই দেবেন না, অবশ্যই জলটাকে একটু গরম করে নিয়ে তারপরে দেবেন, তাহলে রান্নাটা কিন্তু খেতে টেস্টি হবে। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, ঝোলটা ফুটতে শুরু করেছে। আমি নুন টেস্ট করে দেখেছিলাম, আমার নুন একটু কম লাগছে, তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আপনারা অবশ্যই নুন আর ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। 3টে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি। এটাতে হালকা একটু ঝাল ছড়াবে আর ফ্লেভারটা কিন্তু খুব ভালো হয় কাঁচা লঙ্কা দিলে। এবার মিডিয়াম আঁচে জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। 2-3 মিনিট রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, উপর থেকে তেলটা ভেসে উঠেছে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে সামান্য পরিমাণে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 3-4 মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি মোটামুটি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে আপনাদেরকে আমি ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর থেকেও বেশি ভালো হয়েছিল। যতটা না দেখতে সুন্দর তার থেকে অনেক বেশি টেস্টি হয়েছিল এটা খেতে। তো ব্যাস তৈরি হয়ে গেল তিল আর বাদাম দিয়ে একদম অভিনব স্বাদের কাতলা মাছের একটা রেসিপি। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।